আমরা তো সারা দিন কত কিছু ভাবি, কত সিদ্ধান্ত নিই, কিন্তু কখনো কি খেয়াল করেছি কেন কিছু চিন্তা বা সিদ্ধান্ত খুব সহজে চলে আসে, আবার অন্য কিছুতে অনেক ভেবেও গণ্ডগোল করে ফেলি?
হুম, এটা একটা দারুণ প্রশ্ন।
এই যে আমাদের চিন্তার প্রক্রিয়া, মানে কিভাবে কাজ করে আমাদের মন, সেটাই একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব আজ। আমরা ড্যানিয়েল কাহ্নেম্যানের বিখ্যাত বই Thinking Fast and Slow নিয়ে কথা বলবো।
হ্যাঁ, দারুণ একটা বই। এটা তো বেশ কয়েক দশকের গবেষণা, মানে সাইকোলজি আর বিহেভিয়ারাল ইকোনমিক্সের উপর ভিত্তি করে লেখা।
ঠিক। আমাদের আজকের লক্ষ্য হল কাহ্নেম্যানের বলা ওই দুটো সিস্টেম, একটা খুব দ্রুত, সংজ্ঞানির্ভর, আর অন্যটা ধীর, যুক্তিনির্ভর। এরা কিভাবে একসঙ্গে কাজ করে, আমাদের সব ধারণা, বিচার, সিদ্ধান্ত তৈরি করে, সেটা একটু বোঝা।
অবশ্যই। কাহ্নেম্যান এই দুটো সিস্টেমকে নাম দিয়েছেন System ওয়ান আর System টু।
হ্যাঁ।
সিস্টেম ওয়ানটা হলো ধরুন আমাদের মনের অটোপাইলট, খুব ফাস্ট, অটোম্যাটিক, মানে প্রায় কোনো চেষ্টা ছাড়াই কাজ করে ফেলে।
যেমন?
এগুলো System ওয়ান দেখে।
আচ্ছা, মানে এর সুবিধা হলো স্পিড।
হ্যাঁ, স্পিড। কিন্তু সমস্যা হলো এই তাড়াহুড়োতে ও প্রায়শই ভুল করে বসে।
ঠিক, আমার নিজেরই এমন হয়। সেদিন যেমন একটা খবর দেখে যা মন্তব্য করে ফেললাম, পরে ঠান্ডা মাথায় ভেবে দেখলাম, আরে পুরোটা তো জানতামই না, ওটা নির্ঘাত সিস্টেম ওয়ানের কাজ ছিল।
একদম। আর System টু হলো অন্যরকম, ওটা আমাদের সচেতন যুক্তিবুদ্ধি।
ওটা মানে স্লোওয়ালা।
হ্যাঁ, স্লো, যুক্তিনির্ভর। এর জন্য মনোযোগ লাগে, মানসিক এফর্ট লাগে। ধরুন কঠিন একটা অঙ্ক কোশ্চেন বা খুব জরুরি একটা মেল লিখছেন, তখন System টু কাজ করে।
কিন্তু মুশকিল হল System টু বোধহয় একটু আরামপ্রিয়।
ঠিক ধরেছেন। খুব দরকার না পড়লে ও সিস্টেম ওয়ানের হাতেই স্টিয়ারিং ছেড়ে রাখতে ভালোবাসে। মানে ডিফল্ট মোড হলো System ওয়ান।
আর এখানেই তো সমস্যাটা শুরু হয়, তাই না? মানে জেনে বুঝেও ভুল করার প্রবণতা।
একদম। কারণ System ওয়ান কিছু শর্টকাট ব্যবহার করে, মানসিক শর্টকাট। এগুলোকে বলে হিউরিস্টিকস।
হিউরিস্টিকস।
হ্যাঁ, এগুলো বেশিরভাগ সময় কাজ চালিয়ে দেয়, কিন্তু মাঝে মাঝে পদ্ধতিগত ভুল বা বায়াসের জন্ম দেয়, মানে কগনিটিভ বায়াস।
আচ্ছা, কয়েকটা উদাহরণ দিলে ভালো হয়।
অবশ্যই। যেমন ধরুন Anchoring বায়াস। কোনো আলোচনার শুরুতে একটা সংখ্যা বা তথ্য যদি সামনে আসে, সেটা প্রাসঙ্গিক হোক বা না হোক, আমাদের পরের চিন্তাগুলো কেমন যেন ওই সংখ্যাটার আশেপাশে ঘুরতে থাকে।
হ্যাঁ।
System ওয়ান ওটাকে নোংরার মতো আঁকড়ে ধরে।
তার মানে দোকানে কিছু কিনতে গিয়ে বিক্রেতা যদি প্রথমেই একটা অনেক বেশি দাম বলে, তাহলে আমাদের দর কষাকষির ক্ষমতাটা কমে যেতে পারে অজান্তেই।
ঠিক। হ্যাঁ, অজান্তেই। এটাই Anchoring. আরেকটা আছে Availability হিউরিস্টিক।
Availability মানে সহজলভ্যতা।
হ্যাঁ, যে ঘটনা বা তথ্য আমাদের সহজে মনে পড়ে যায়, সেগুলোকে আমরা বেশি সম্ভাব্য বা গুরুত্বপূর্ণ বলে ধরে নিই। এখানেও সিস্টেম ওয়ানের কারসাজি।
ও, মানে যেটা মনে পড়ছে সেটাই সত্যি মনে হচ্ছে।
অনেকটা তাই। ধরুন টিভিতে বা খবরে যদি প্লেন অ্যাক্সিডেন্টের খবর বেশি দেখি, আমাদের মনে হতে পারে প্লেনে চড়াটা খুব বিপজ্জনক, যদিও পরিসংখ্যান দেখলে হয়তো দেখা যাবে গাড়িতে চড়ার ঝুঁকি তার চেয়ে অনেক বেশি।
হ্যাঁ। তার মানে সহজ লভ্যতা আমাদের রিস্ক পারসেপশনকে বিগড়ে দেয়।
একদম। আর এর চেয়েও শক্তিশালী একটা ব্যাপার হল Loss Aversion, মানে ক্ষতির ভয়।
ক্ষতির ভয়?
হ্যাঁ, লাভের আনন্দের চেয়ে ক্ষতির ভয়টা আমাদের অনেক বেশি তাড়া করে। গবেষণা বলে, ধরুন একশো টাকা পাওয়ার আনন্দ যতটা না, একশো টাকা হারানোর ভয় তার চেয়ে প্রায় দ্বিগুণ শক্তিশালী।
বলেন কি, দ্বিগুণ?
হ্যাঁ, এই ক্ষতির ভয়টা আমাদের অনেক সিদ্ধান্তকে প্রভাবিত করে। আমরা অনেক সময় নিশ্চিত ছোট লাভ ছেড়ে দেই শুধু একটা অনিশ্চিত বড় ক্ষতির সম্ভাবনা এড়ানোর জন্য।
এটা তো ভাবার বিষয়। আরেকটা জিনিসও তো আছে, Framing Effects.
ঠিক বলেছেন। একই তথ্য, শুধু বলার ভঙ্গিটা আলাদা হলে আমাদের সিদ্ধান্ত পাল্টে যায়।
যেমন?
যেমন ধরুন, একটা অপারেশনের সাকসেস রেট নব্বই পার্সেন্ট বললে যতটা ভরসা লাগে, যদি বলা হয় ওই অপারেশনে মৃত্যুর হার দশ শতাংশ, তখন কিন্তু মনে একটা দ্বিধা চলে আসে।
হ্যাঁ।
তথ্যটা কিন্তু একই, শুধু লাভ বা ক্ষতির ফ্রেমে ফেলা হয়েছে। সিস্টেম ওয়ান ওই ফ্রেমের ফাঁদে পড়ে যায়।
দারুণ। এছাড়াও তো আছে ওভার কনফিডেন্স, মানে অতি আত্মবিশ্বাস।
হ্যাঁ, আর তার সাথেই আছে Planning Fallacy. আমরা প্রায় সবাই, মানে বিশেষজ্ঞরাও, নিজেদের জ্ঞান বা ভবিষ্যৎ বলার ক্ষমতাকে একটু বেশিই মনে করি।
আর ঝুঁকিটাকে কম দেখি।
ঠিক, ঝুঁকিটাকে কম দেখি। এই জন্যই তো বড় বড় প্রজেক্টে সময় বেশি লাগে, বাজেট বেড়ে যায়, কারণ পরিকল্পনাকারীরা সিস্টেম ওয়ানের অতি আশাবাদে ভর করে অপ্রত্যাশিত বাধাগুলোকে যথেষ্ট গুরুত্ব দেন না।
কাহ্নেম্যান তো আরও একটা ইন্টারেস্টিং আইডিয়া দিয়েছেন আমাদের দুটো সত্তা নিয়ে।
হ্যাঁ, দুটো সত্তা। একটা হলো অভিজ্ঞতাকারী সত্তা, মানে Experiencing Self, যে বর্তমানে বাঁচে, প্রতি মুহূর্তের ভালো মন্দ অনুভব করে।
আচ্ছা।
আর অন্যটা হলো স্মরণকারী সত্তা, মানে Remembering Self. এ অতীতের ঘটনাগুলোর একটা গল্প তৈরি করে আর ভবিষ্যতের সিদ্ধান্তগুলো এই নেয়।
বলেন কি?
সিদ্ধান্ত নেয় স্মরণকারী সত্তা।
হ্যাঁ, আর এখানেই মজাটা। এই স্মরণকারী সত্তা পুরো অভিজ্ঞতার স্থায়িত্ব বা মোট আনন্দ কষ্টকে ততটা পাত্তা দেয় না।
তাহলে কি দেখে?
ও গুরুত্ব দেয় অভিজ্ঞতার সবচেয়ে তীব্র মুহূর্তটাকে, সেটা ভালো হোক বা খারাপ, মানে পিক, আর অভিজ্ঞতার একদম শেষটাকে, এন্ডকে। এটাকে বলে পিক অ্যান্ড রুল।
মানে একটা লম্বা ছুটি হয়তো খুব ভালো কাটল, কিন্তু শেষ দিনটায় খুব বাজে কিছু ঘটলে?
স্মৃতিকারী সত্তা পুরো ছুটিটাকেই খারাপ বলে মনে রাখতে পারে, বা উল্টোটাও হতে পারে, মাঝখানে খুব খারাপ কেটেছে কিন্তু শেষটা দারুণ, তাহলে পুরোটাকেই ভালো মনে হবে।
তার মানে আমাদের স্মৃতিগুলো আসলে ঘটনার হুবহু রেকর্ড নয়, বরং একটা এডিটেড ভার্সন।
অনেকটাই তাই। আর যেহেতু সিদ্ধান্ত নেয় এই স্মরণকারী সত্তা, তাই আমাদের অতীতের মূল্যায়ন, ভবিষ্যতের পরিকল্পনা সবই এর দ্বারা প্রভাবিত।
এটা তো ব্যক্তিগত জীবন, কাজকর্ম সব জায়গাতেই এর প্রভাব পড়বে। অবশ্যই। এই ধারণাগুলো আমাদের বুঝতে সাহায্য করে কেন আমরা সবসময় পুরোপুরি যুক্তিসঙ্গত আচরণ করি না। সিস্টেম ওয়ানে দ্রুত কিন্তু ভুল করার প্রবণতা আর সিস্টেম টু এর ধীর কিন্তু যুক্তিনির্ভর বিশ্লেষণ, এদের মধ্যে যে একটা টানাপোড়েন চলে সেটা বোঝাটা খুব জরুরি।
তাহলে এই আলোচনা থেকে আমরা কি নিয়ে যেতে পারি, মানে দৈনন্দিন জীবনে কাজে লাগানোর মতো?
হয়তো এটাই যে যখন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হচ্ছে তখন একটু থামা দরকার, একটু পজ।
সচেতন হওয়া।
হ্যাঁ, সিস্টেম ওয়ানের প্রথম প্রতিক্রিয়াটাকে একটু প্রশ্ন করা, চেষ্টা করে সিস্টেম টুকে জাগানো, আর তথ্যটা কিভাবে পরিবেশন করা হচ্ছে, মানে ফ্রেমিংটা কি, সে ব্যাপারেও একটু সচেতন থাকা।
ঠিক।
আর শেষে একটা প্রশ্ন রেখে যাই ভাবার জন্য।
বলুন।
যদি আমাদের এই স্মরণকারী সত্তা অভিজ্ঞতার মোট সময় বা স্থায়িত্বর চেয়ে শুধু পিক আর এন্ডকেই বেশি মনে রাখে, তাহলে আমরা যখন দীর্ঘমেয়াদী সুখ বা ভালো থাকার কথা ভাবি, তখন আসলে কোন জিনিসগুলোকে গুরুত্ব দেব? জীবনের গল্পটা কে লিখছে? যে প্রতি মুহূর্তে বাঁচছে সে, নাকি যে শুধু বিশেষ মুহূর্তগুলো মনে রাখছে সে? আমাদের স্মৃতিগুলো কি সবসময় ঠিক পথ দেখায়?